প্রকৌশল বিভাগের গাফিলতি, বিমান ফ্লাইটে বিদ্যুৎ ছিল না দুই ঘন্টা। প্রকৌশলীর চাপে নাকি পাইলট বিমান নিয়ে ফ্লাই করছে। হাস্যকর, এটা হাস্যকর। প্রকৌশলী বিমানের ত্রুটি জানার পরেও পাইলটকে বাধ্য করছে বিমান ফ্লাই করতে। প্রকৌশল বিভাগের গাফিলতির কারণে বাংলাদেশে বিমানের একটি ফ্লাইটে দুই ঘন্টা বিদ্যুৎহীন অবস্থায় ছিলেন যাত্রীরা। নানা চেষ্টা তদবির করেও ফ্লাইটটি মেরামত করতে না পারায় এক পর্যায়ে যাত্রীদের নামিয়ে আনা হয়। পরবর্তী সময়ে ঢাকা থেকে প্রকৌশলীরা চট্টগ্রামে গিয়ে মেরামত করে প্রায় চোদ্দ ঘন্টা পর ফ্লাইটটি আকাশে ওড়ে। মঙ্গলবার শাহ আমানত বিমানবন্দরে ঢাকা চট্টগ্রাম দুবাইগামী ফ্লাইটে এ ঘটনা ঘটে। এ সময় প্লেনের কেবিনে তীব্র গরম ও অন্ধকারে সময়ে কাটাতে হয় হয়েছে যাত্রীদের। বেশ কয়েকজন নারী ও শিশু অসুস্থ হয়ে পড়লে এক পর্যায়ে যাত্রীদের প্লেন থেকে নামিয়ে চট্টগ্রামের একটি হোটেলে নিয়ে যাওয়া হয়। খোদ বিমানের একাধিক কর্মকর্তা কর্মচারী যুগান্তরকে অভিযোগ করে বলেছেন, বিমানের একজন শীর্ষ প্রকৌশলী সহ বিভাগের একাধিক প্রকৌশলীর গাফিলতির কারণে এ ঘটনা ঘটেছে। এর আগেও সংশ্লিষ্টদের গাফিলতির কারণে আরও একাধিক দুর্ভোগের ঘটনা ঘটেছিল, কিন্তু তাদের বিরুদ্ধে দীর্ঘদিন কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। বিমানের কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা নিজেরা হচ্ছে গিয়ে যুগান্তর পত্রিকাকে এই স্বাক্ষর দিছে যে বিমানের প্রকৌশলীদের গাফিলতির কারণে এই ধরনের ঘটনা ঘটছে এবং এর আগেও এরকম ঘটনা ঘটছিল, কিন্তু তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। তো ওই দিন এক্স্যাক্টলি ঘটনাটা কি ঘটে জানা যায়, মঙ্গলবার বিমানের ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাইগামী ফ্লাইটটি ছাড়ার কথা ছিল সন্ধ্যা সাড়ে সাতটায়, কিন্তু ফ্লাইট ছাড়ার আগ মুহূর্তে পাইলট বিমানের একটি ইঞ্জিনের ত্রুটি দেখতে পান। পাইলট নিজে বিমানের ইঞ্জিনে ত্রুটি দেখতে পায়। পাওয়ার ইউনিটও কাজ করছিল না, মানে বিমানের পাইলট ইঞ্জিনের ত্রুটি দেখতে পায় আর বিমানের যে পাওয়ার ইউনিট, সম্পূর্ণ পাওয়ার ইউনিটটা কাজই করতেছিল না। বিষয়টি তাৎক্ষণিক ওই শীর্ষ প্রকৌশলীকে অবহিত করা হয়। তিনি এয়ারক্রাফটটি মেরামত করার জন্য প্রকৌশলী টিম পাঠান। সংশ্লিষ্ট টিম উড়োজাহাজটি মেরামত করলেও পাওয়ার ইউনিটে বেশ কিছু ত্রুটি আছে বলে জানান। তো প্রকৌশলীকে জানানোর পর প্রকৌশলী মেরামত টিম পাঠায়, মেরামত টিম ওইটারে মেরামত করে, কিন্তু মেরামত করার পরও তারা জানাইছিল যে আরও বেশ কিছু ত্রুটি মানে পাওয়ার ইউনিটে রয়ে গেছে, মানে বিমানটি এখনও সম্পূর্ণভাবে মেরামত করা হয় নাই। তারপর কি ঘটে, এয়ারক্রাফটটি হ্যাঙ্গারে এনে আরও ভালোভাবে মেরামত করার সুপারিশ করলেও ওই শীর্ষ প্রকৌশলীর চাপে পরবর্তী সময়ে ফ্লাইটটি ছাড়তে বাধ্য হন পাইলট, যার কারণে এয়ারক্রাফটটি চট্টগ্রাম যাওয়ার পর ওই ইঞ্জিন পাওয়ার ইউনিট পুরোপুরি অকার্যকর হয়ে পড়ে। শীর্ষ প্রকৌশলী কে? এই শীর্ষ প্রকৌশলী শীর্ষ প্রকৌশলীর জোরপূর্বক জোরাজুরির কারণে পাইলট নাকি বিমান নিয়ে ফ্লাই করতে বাধ্য হয়েছে। সিরিয়াসলি, পাইলট বিমানের মধ্যে ত্রুটি পায় এবং পাইলট এই জিনিসটা প্রকৌশলীকে জানায়। তারা মোটামুটি একটা সার্ভিস দেওয়ার পরও হ্যাঙ্গারে নিয়ে সম্পূর্ণভাবে সার্ভিসিং করার, মানে ওটার দোষ ত্রুটিগুলো যা আছে, অনেক কিছু পাওয়ার ইউনিট অনেক ত্রুটি ছিল যেগুলো সারানোর জন্য হ্যাঙ্গারে নিয়ে যাওয়ার আবেদন করে, কিন্তু প্রকৌশলী মানে তার জোরাজুরির কারণে পাইলট বিমানটাকে ফ্লাই করতে বাধ্য হয়।
মানে বিমানে ত্রুটি ছিল জানার পরেও সেটারে ঠিক না কইরা তারা বিমানটারে ফ্লাই করছে এবং তার ফল অনু ফলস্বরূপ আমরা যেটা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামে যাওয়ার পরে ওই বিমানটা মানে সম্পূর্ণ ওটার পাওয়ার ইউনিট সম্পূর্ণ অকেজো হয়ে যায় এবং দুই তিন ঘন্টা ওটার ভিতরে যাত্রীগুলো বিমানে আটকায় ছিল। যাত্রীগুলারে ওইখান থেকে নামানোও হয় নাই। দুই তিন ঘন্টা যাত্রীগুলার ওই বিমানের মধ্যে আটকায় রাইখা বিমানটারে মেরামতের চেষ্টা করছে, কিন্তু চেষ্টা মানে সফল হয় নাই। পরবর্তী ঢাকা থেকে দুইজন প্রকৌশলী টিম যায় ওই বিমানটারে ঠিক করে এবং পরের দিন দুপুর দুইটা এই বিমানটা আবার ফ্লাই করে। বিমানের মতো এরকম সেন্সিটিভ একটা যানবাহন পরিচালনার ক্ষেত্রে আমরা কিভাবে এরকম উদাসীন হইতে পারি, আমরা কিভাবে এত দায়িত্বহীন হইতে পারি? বেশ কয়েকজন নারী ও শিশু অসুস্থ হয়ে পড়লে এক পর্যায়ে যাত্রীদের প্লেন থেকে নামিয়ে চট্টগ্রামের একটি হোটেলে নিয়ে যাওয়া হয়। এখানে বিষয়টা হলো, যাত্রীরা ওই বিমানের মধ্যে আটকায় ছিল, বিমানটা মেরামতের জন্য চেষ্টা করছে, মেরামত হয় নাই। প্রায় দুই ঘন্টা মেরামতের চেষ্টা করার পরে মেরামত যখন হয় নাই, ভিতরে প্রচণ্ড গরম, বিমান স্বাভাবিক, বিমানের ভিতর যদি বিদ্যুৎ না থাকে, এয়ার কন্ডিশন যদি চালু না থাকে, এই জায়গাটা অন্ধকার হয়ে থাকবে, প্রচুর গরম লাগবে। তো গরমের কারণে যখন যাত্রীরা অসুস্থ হয়ে পড়া শুরু করে, যাত্রীরা এক সময় যায় চিৎকার চেঁচামেচি শুরু করে, সেই সময় যাত্রীদেরকে ওইখান থেকে নামায় আনছে। এর আগ পর্যন্ত যাত্রীদেরকে ভিতরে আটকায় রাইখা বিমানটারে হচ্ছে গিয়ে মানে মেরামত করার চেষ্টা করা হয়। তারপরে ওই বিমানে হচ্ছে গিয়ে আরেকজন যাত্রী ছিল, যে দুবাইগামী যাত্রী ছিল, সে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে এক ঘন্টার মধ্যেও তার জন্য কোনো অ্যাম্বুলেন্স বিমানে বিমানবন্দরে আসে নাই, অ্যাম্বুলেন্স তার জন্য পাঠানো হয় নাই। এই ব্যাপারে যখন জানানো হয়, বিমান অবতরণের এক ঘন্টার বেশি সময় পরও অসুস্থ যাত্রীকে অ্যাম্বুলেন্সে তোলা এবং এখানে হচ্ছে গিয়ে দায়িত্বপ্রাপ্ত যেই কর্মকর্তা, বিমানবন্দরের ফায়ার শাখার দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা ওমর শরীফ বলেন, আমার নির্দেশনা ছিল যাতে কেউ ব্যক্তিগত কাজে গাড়ি ব্যবহার না করে এবং অপারেশনে যেন বিঘ্ন না ঘটে, কিন্তু কন্ট্রোল রুম থেকে নির্দেশ দিলে সঙ্গে সঙ্গে গাড়ি পাঠানো হয়। অসুস্থ মনসুরকে নিতে অ্যাম্বুলেন্স পাঠাতে দেরি হয়নি বলে দাবি করেন এই কর্মকর্তা। অথচ ওই সময় তার ফোন বন্ধ ছিল, তার নির্দেশ ছাড়া কোনো গাড়ি যাতে কেউ বের না করে এই জন্য তাকে ফোনে পাওয়া যায় নাই। এক ঘন্টারও বেশি সময় ধরে ওই অসুস্থ যাত্রীকে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসে নাই। কিন্তু পরবর্তী তার সাক্ষাৎকারে সে সম্পূর্ণ উল্টা সাক্ষাৎকার দিছে যে তার ফোনও বন্ধ ছিল না এবং সে সাথে সাথে অ্যাম্বুলেন্স পাঠাইছে। কিন্তু মানে যারা ভুক্তভোগী ছিল, যে অসুস্থ ছিল, তার ফ্যামিলি ছিল, তাদের সাক্ষাৎকার ছিল এরকম যে তারা এক ঘন্টার উপরে হয়ে গেছে তখনও অ্যাম্বুলেন্স আসলে আসে নাই। আর যে যে কর্মকর্তা ছিল ওনার ফোনই নাকি বন্ধ ছিল। আন্তর্জাতিক একটা ফ্লাইট, আন্তর্জাতিক একটা ফ্লাইটে আসলে এই ধরনের এটা কখনোই আসলে আশা করা যায় না। দেশের অভ্যন্তরীণ ফ্লাইট হোক আর আন্তর্জাতিক ফ্লাইট হোক, দুইটাই ফ্লাইট। আকাশে উড়ন্ত অবস্থায় যদি একটা বিমানের এরকম দুর্ঘটনা ঘটে, সেটা একটা বিশাল বড় দুর্ঘটনা। মানুষের বিমান দুর্ঘটনায় মানুষ সচরাচর বাঁচে না। একটা বিমান যদি দুর্ঘটনার কবলে পড়ে উড়ন্ত অবস্থায়, সেক্ষেত্রে মানুষের বেঁচে থাকার চান্স খুবই কম। তো এরকম একটা বিমানের মতো সেন্সিটিভ যানবাহন, আর যেটা ছিল হচ্ছে গিয়ে আন্তর্জাতিক ফ্লাইটের একটা বিমান।